হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের বর্ণনা, আমার নবী বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান হিনা ইয়ারফাউন নাস ইলাইহি ফিহা আবসারহুম ওয়া হুয়া মুমিন ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিন ওয়া ফি রিওয়ায়াতিন ওয়ালা ইয়াকতুলু আহাদুকুম হিনা ইয়াকতুলু ওয়া হুয়া মুমিন ফাইয়াকুম ওয়া ইয়াকুম। তোমাদের যখন কেউ ব্যভিচার করে, ব্যভিচার করা অবস্থায় তার ঈমান থাকে না। তোমাদের যখন কেউ চুরি করে, চুরি করা অবস্থায় তার ঈমান থাকে না। তোমাদের যখন কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তখন তার ঈমান থাকে না। তোমাদের যখন কেউ মদ পান করে, মদ্য ভয় মাতাল হয়, তখন তার ঈমান থাকে না। তোমাদের যখন কেউ রাষ্ট্রীয় সম্পদ কুক্ষিগত আত্মসাৎ করে অথবা অন্য কোনো মানুষের সম্পদের আমানতের খেয়ানত করে, তখন তার ঈমান থাকে না। যখন তোমাদের কেউ ছিনতাই করে, এগুলো সব হাদিসের তরজমা বলছি, বানিয়ে বানিয়ে বলছি। যখন তোমাদের কেউ ছিনতাই করে, লুটপাট করে, মুখোশ পরিধান করে, সিসি ক্যামেরা সবগুলো ভেঙে দিয়ে, আলামত সবগুলা তছনছ করে দিয়ে ছিনতাই করে, লুটপাট করে, এই লুটপাট করা অবস্থায়, ছিনতাই করা অবস্থায় তার ঈমান থাকে না। ফাইয়াকুম ওয়া ইয়াকুম, বুখারী মুসলিমের বর্ণনা, আমার নবী বলেন, অতএব তোমরা জেনা থেকে বাঁচো, চুরি থেকে বাঁচো, মদ্যপান থেকে বাঁচো, খেয়ানত করা থেকে বাঁচো, হত্যা করা থেকে বাঁচো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করা হলো, কাইফা ইউনজাউল ঈমানু মিনহু, এই যে আমার নবী বললেন জেনা করা অবস্থায় ঈমান থাকে না, চুরি করা অবস্থায় ঈমান থাকে না, হত্যা করা অবস্থায় ঈমান থাকে না, ছিনতাই করা অবস্থায় ঈমান থাকে না, খেয়ানত করা অবস্থায় ঈমান থাকে না, ঈমানটাকে কিভাবে তার থেকে ছিনিয়ে নেওয়া হয়? হযরত ইবনে আব্বাস এরপর এভাবে দেখালেন। এই জন্য যারা তিনতলা চারতলায় নামাজ পড়েন আগে আগে চলে আসবেন। মাঝে মাঝে কিছু হাদিসের ব্যাখ্যা সরাসরি ফিজিক্যালি অ্যাক্টিং করে দেখাতে হয়, এগুলো তো আপনারা দেখবেন না চারতলা পাঁচতলাওয়ালারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যখন ওই গুনাহগুলা করে ঈমান প্রথমে কিভাবে থাকে, এভাবে মিশানো থাকে। এইটা বলে ওয়াসাব্বাকা বাইনা আসাবিহি, আঙ্গুলগুলাকে এভাবে মিলালেন, মেশালেন। আর যখন ওই গুনাহগুলো করে ঈমান কিভাবে ছিন্ন হয়ে যায়, এরপরে আঙ্গুলগুলাকে সুম্মা আখরাজাহু, অতঃপর আঙ্গুলগুলাকে আবার এরকম আলাদা করলেন, যে গুনাহ করা অবস্থায় এই ঈমানটা এভাবে সলভ হয়ে যায়।
এটা আমার অ্যাক্টিং না, স্বয়ং হযরত রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে দেখিয়েছেন। আর ক্বালা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী, মিশকাত শরীফেও আছে, এত ওলামায়ে কেরাম অনেকেই আছেন, অর্থাৎ তিনি ব্যাখ্যা করে বলেছেন, আয় লা ইয়াকুনু হাযা মুমিনান তাম্মা ওয়া লা ইয়াকুনু লাহু নূরুল ঈমান। অর্থাৎ এই ধরনের গুনাহ করা অবস্থায় এই ব্যক্তি খাঁটি মুমিন থাকে না এবং ঈমানের নূর বলতে, ঝলক বলতে তার অন্তঃকরণের মাঝে আর বিন্দু মাত্র অবশিষ্ট থাকে না। এখন আওয়াজ দিয়ে বলেন না, এই গুনাহগুলা থেকে সামাজিকভাবে সংঘবদ্ধভাবে আমাদের সবাইকে বেঁচে থাকার প্রতিজ্ঞায় আবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এই গুনাহগুলা থেকে বাঁচতে আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? সমাজের যারা কর্ণধার, যদি কোথাও গুনাহগুলা হয় আপনারা সবাই এগুলা বন্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নিজের স্বার্থে, আখিরাতের স্বার্থে, আল্লাহকে রাজি করার স্বার্থে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গুনাহ হয়ে গেছে, বাস তওবা করো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারীর বর্ণনা, আমার নবী বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। আমি ডেইলি 70 থেকে 100 বার আল্লাহর কাছে তওবা করি। ও মুসলমান, একটু আওয়াজ দিয়ে বলেন না, আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল? কথা বলে না, গুনাহ ছিল? আর এটাও আওয়াজ দিয়া বলেন না, আমাদের জীবনে গুনার কোনো ঘাটতি কমতি আসেনি, গুনার কোনো অভাব আছে? তো নবী 70 থেকে 100 বার তওবা করে, আর আমাদের তওবার কোনো খবরই নাই, ঠিক কি না? কিন্তু আমার নবী বলেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মুসলিম শরীফের বর্ণনা, আমার নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা। আল্লাহ তাআলা রাতের বেলা তার কুদরতি হাতকে সম্প্রসারিত করেন, যাতে করে দিনের বেলা যে গুনাহ করেছে সে রাতের বেলা আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করে ক্ষমা চেয়ে নিতে পারে, ক্ষমা ভিক্ষা চাইতে পারে। আবার দিনের বেলা অনুরূপভাবে সিমিলারলি আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের হাতকে বান্দাদের জন্য সম্প্রসারিত করে দেন, যাতে করে রাতের আধারে অন্ধকারকে কাজে লাগিয়ে যারা গুনায় লিপ্ত হয়েছিল তারা দিনের বেলা সূর্যের আলোতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে জার জার হয়ে গুনার মাফি নিয়ে নিতে পারে। হাত্তা তাতলুআশ শামসু মিন একদম সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়ার আগ পর্যন্ত এই তওবার অথরিটি এবং অধিকার, রাইটস, এটা আমরা সংরক্ষণ করতে পারি। অর্থাৎ আমার মৃত্যু ঘনিয়ে আসার আগ পর্যন্ত আমি তওবা করতে পারি। তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সূরা মুমিনুন, সূরা নূরের 31 নম্বর আয়াতে, 24 নম্বর সূরা পবিত্র কোরআনের সূরা নূর 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল মুমিনদেরকে সম্বোধন করে একসাথে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ওহে দুনিয়ার সকল মুসলমান, নর অথবা নারী, মা বোনেরাও শুনলাম আমাদের এখানে নিচে নামাজ পড়েন সংরক্ষিত জায়গায়, তাদের জন্য বলছি, তওবা শুধুমাত্র পুরুষদের জন্য নয়, মুমিন নারী পুরুষ সবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সবাই মিলে যদি তোমরা সফলকাম, মুত্তাকি, খাঁটি সফল মুমিন বান্দা হতে চাও, তাহলে তোমরা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করো। তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? পবিত্র কোরআনের 39 নম্বর সূরা, সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওহে ওই সকল বান্দারা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছ, অবিচার করেছ বড্ড, তোমার কলবটাকে গুনাহের ময়লা দ্বারা কালো কুচকুচে বানিয়ে ফেলেছ, লা তাকানাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বিন্দু মাত্র এক অনুসেকেন্ডের জন্য নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দাদের সকল গুনাহ ক্ষমা করে দেন তওবার শর্তে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল, পরম দয়ালু এবং পরম করুণাময়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিরমিজির riwayat, আত্তা কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান মাত্রই গুনাহকারী, তবে তারাই সর্বশ্রেষ্ঠ এবং উত্তম যারা তওবাকারী।
আদম সন্তান মানেই গুনাহকারী, তারাই সর্বশ্রেষ্ঠ যারা তওবাকারী। আল্লাহু আসাদ্দু ফারাহান বিতাওবাতিল আবদি, ওই বান্দা মরুভূমিতে একমাত্র তার সাহারা, বাঁচার উপায় অবলম্বন, তার সওয়ারিকে হারিয়ে ফেলেছে, নিরাশ হয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠার পরে দেখে হঠাৎ করে তার শিওরে মাথার কাছে হারিয়ে যাওয়া প্রাণীটা দাঁড়িয়ে আছে। সে এত পরিমাণ খুশিতে আনন্দে আত্মহারা বাগবাগ হয়ে যায়, সে আল্লাহকে খুশির আতিশয্যে বলে, আনতা আবেদি ও আনা রব্বুক, ও আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। নাউজুবিল্লাহ। সে তো আসলে বলতে চেয়েছিল আনতা রব্বি ও আনা আব্দুক, তুমি আমার রব, আমি তোমার বান্দা। কিন্তু খুশির আনন্দের অতি আতিশয্যে সে খেই হারিয়ে ফেলেছে এবং বলেছে আনতা আবেদি ও আনা রব্বুক, তুমি আমার বান্দা, আমি তোমার রব। তো ওই বান্দা যে পরিমাণ খুশি হয়েছে, তার সামান্য একটা সাহারা, উপায় অবলম্বন বাহ্যিক দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগার বান্দা যখন আল্লাহর কাছে কেঁদে জার জার হয়ে ফিরে আসে, আল্লাহ তার চাইতেও বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন না? কি দোয়া? কোরআনে আছে তো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি বড্ড, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দান। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি যদি আমাদের গুনাহগুলোকে ক্ষমা না করেন, আমাদের উপরে আপনি রহম না করেন, তাহলে আমরা দুনিয়া আখিরাতে চির লুজার, ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই জন্য সবসময় ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হযরতে শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা আছে সাইয়্যিদুল ইস্তিগফার, সকল ইস্তিগফারের সেরা ইস্তিগফার। সকালে যদি আপনি পড়েন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সন্ধ্যার আগে মারা গেলে আপনি জান্নাতবাসী হয়ে যাবেন। আর সন্ধ্যায় যদি পড়েন সকালের আগে মারা গেলে ফাহুয়া মিন আহলিল জান্নাহ, আপনি জান্নাতবাসী হয়ে যাবেন। ওইটা শুনবেন নি আপনারা? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
সব সময় চাই 10-এর মাঝে শেষ করব, কিন্তু এত পরিমাণ কথা ঠোঁটের আগায় ভাটাবাসের মতো লাফালাফি করতে থাকে যে এর কারে যে নারাজ করব নিজেও বুঝি না। আবার আপনাদেরকেও খুশি করতে হয়, সময়টাও মেনটেন করতে হয়। আপনাদেরকে বলেছিলাম 12টার আগে আসতে, আর আজানের ওয়াক্ত কখন হয় মুয়াজ্জিন সাহেব? আজানের ওয়াক্ত কয়টায় হয় এখন? 12টা কয়টায়? 12টা 5-এ হয়। তাহলে 10-এ আজান দিয়ে দিবেন, আর একটু কথা বলতে পারি, তাহলে একদম 10-এ শেষ করে দিব, 1টা 10। আপনারা সব 12টার আগে 11টার মধ্যে চলে আসবেন। সপ্তাহে একটা দিন আল্লাহর জন্য দিতে পারবেন না ইনশাআল্লাহ? ওয়া তাবা ওয়া আমিলা সালিহা ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। যে ঈমান আনে, আমলে সলেহ করে, নেক কাজ করে, তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করেন। সুবহানাল্লাহ। ইন্নাল আবদা ইযা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। বান্দা যখন গুনার কথা স্বীকার করে অকপটে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার দোয়া কবুল করেন। গুনাহগুলা, অতীতের পাপ রাশি সবগুলা মোচন করে জান্নাতের জন্য তাকে উপযোগী বানিয়ে দেন। সুবহানাল্লাহ। বাকি যে 12টা বললাম, 6টা আলোচনা কিন্তু করতে পারি নাই, মাত্র কয়টা করেছি জানেন? 6, 7, 8, মাত্র 3টা, 2টা করতে পেরেছি মাত্র 2টা। এখনো আরো 4টা আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আগামী জুমা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের এ সংক্ষিপ্ত পরিসরে যা কিছু আলোচনা করা হলো, বুঝার, মানার, আমল করার, প্র্যাকটিক্যাল লাইফে অ্যাপ্লাই করার, জীবনের পরতে পরতে আমৃত্যু আজীবন বাস্তবায়ন করবার তৌফিক দান করুন। জবান ছেড়ে সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বাবলাল জুমা 4 রাকাত।